আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এটা কোন জায়গা?
ভাই, এটা ঢাকা রপ্তানি নতুন ইপিজেড।
তো ভাই, আপনি কোথায় কাজ করেন?
ভাই, আমি শান্তা এলজিএম তে আছি।
তো ভাই, আপনার নাম জানো কি?
ভাই, আমার নাম মোহাম্মদ লিটন আহমেদ।
কয় বছর ধরে এখানে আপনি চাকরি করতেছেন?
আছি প্রায় 10 মাস।
স্যালারি তো ভালো আসে নাকি ভাই?
স্যালারি আসে মোটামুটি, আলহামদুলিল্লাহ, চলে যায়।
ও, আল্লাহ ভরসা। ভাই, আপনার বাসা যেন কোথায়?
ভাই, আমার বাসা বাদাইল।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো এখন বর্তমান আসি তাহলে, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম।